আচ্ছা শুনছি ছোটবেলার থেকে তুমি নাকি জন্তু জানোয়ার খুব ভালোবাসো।
হ্যাঁ ঠিকই বলছো, এমন কোন চিড়িয়াখানা নাই যেখানে আমি জানোয়ার দেখতে যাই নাই।
তা বিয়ের পরে তো একবারও দেখলাম না জানোয়ারদের ভালোবাসতে।
কি বলতে চাও, আমি তোমাকে ভালোবাসি না?
এই যে স্যার, আমার বোনটাকে না আপনার কাছে প্রাইভেট পড়তে দিব, কিন্তু ওর একটা সমস্যা আছে।
সমস্যা? আর কি সমস্যা? আমার কাছে কোনো ব্যাপারে না, সব সমস্যা সমাধান করে দেব।
ও না করে ব বলে।
আচ্ছা ওটা কোনো ব্যাপার না, ওটা আমি সব ঠিক করে দেবো। আচ্ছা তুমি কবে থেকে আসবা?
বাল আসবো।
কি?
না আসলে ও বলতে চাইছে কাল আসবো।
অরুণ ভাই, পানিটা একটু চেক করে দেখেন তো মিষ্টি কিনা।
আরে ভাবি, এইটা কোনো ব্যাপার নাকি, এক্ষুনি টেস্ট করে দেখাচ্ছি।
ভাইজান অনেক মিষ্টি নাকি?
একদম না, একেবারে নোনতা।
হ্যালো নানা, তোমার ডায়াবেটিস নাই, প্রস্রাব টেস্ট করাইছি।
One two three.
One two three পাইলাম একটা বিড়ি, বিড়ি নাই আগুন, পাইলাম একটা বাগুন, বাগুনের নাই বিথি, পাইলাম একটা কেচি, কেচি নাই ধার, পাইলাম একটা হার, হারত নাই রকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা, কেমনে যাবো ঢাকা, ঢাকাত নাই বাত, দিলাম একটা পাত, পাতে নাই গন্ধ, স্কুল বন্ধ, স্কুলে যাবো না, পেটের বাড়ি খামু না, পেট গেল বাইঙ্গা, সারে দিল কান্দিয়া।
এই এত কিছু তুমি কই কাতে শিখলা? হ্যাঁ তোমার নানি।
নানি শিখেছি। বাবা বাবা ডাইনি মানে কি?
এই তুমি আমার কথা কিন্তু একদম বলবা না, একদম আমার কথা মুখেই আনবা না। আমার কথা যদি তুমি বলিস না, তোমার কিন্তু আমি শেষ করে ফেলাই দেবো একেবারে।
থাক বাবা, আমি বুঝে গেছি।
আরে সকাল সকাল কি লাগাচ্ছ গায়ে?
আয়ুর্বেদিক ক্রিম, এটা লাগালে শরীরের চামড়া সবসময় নরম থাকে।
আচ্ছা, বাজারে এমন কোন ক্রিম নাই যা লাগালে মুখের কথা নরম নরম হবে?
হ্যাঁ আছে তো, আমি একটা অর্ডারও করছি সোনা।
তাই নাকি? তা কি নাম সেই ক্রিমের?
স্টিলের বেলন।
Bye bye tata.
আরে ভাবি, কাল সারা রাত কান্নার আওয়াজ পাইছি, কি হয়েছিল আপনার?
আর ভাই বললেন না, আপনার ভাই লাগাইছে সারাটা রাত জ্বলছে।
ও মাই গড, তা ভাইরে একটু সাবধানে লাগাতে বলবেন না?
আরে ভাই সাবধানেই লাগাইছে, আমার মনে হয় চোখের ড্রপের মেয়াদ শেষ তাই জ্বলছে।